ফ্রি ম্যাট্রেস ফ্রি, সারা বাংলাদেশ delivery charge free. Full bedroom set নিলেই ডেলিভারি চার্জটা ফ্রি, একদম টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসাতে থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশ।
নিউ উত্তরা ফার্নিচার গ্যালারী আপনার এই গাড়ি ভাড়াটা বহন করবে।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই?
এটা থাকতেছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, কিং সাইজের খাটটা, দুই সাইডে দুইটা সাইড টেবিল পাবেন আপনারা।
ফুল বক্সের একটা খাট, দুই দুটা সাইড টেবিল থাকবে।
হ্যাঁ, একটা হচ্ছে স্টোরেজ, একটা ডিমান্ড বক্স,
আচ্ছা, একটা স্টোরেজ থাকবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
একটা আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল দেখেন, একদম uncommon dressing table, টাচ লাইট আছে এটা।
আকর্ষণীয় একটা dressing table থাকবে,
এমনকি এই বেডরুম সেটের একটা বিগ সাইজের একটা আলমারি আছে, পাঁচটা পাল্লা।
বিগ সাইজের একটা আলমিরা,
এই আলমারিটা উচ্চতা আছে কিন্তু অনেক বড়, সাত ফিট, সাত ফিট।
সাত ফিট। আচ্ছা,
আর এরপরে হচ্ছে একটা ওয়ার্ড্রোব, ফুল বেডরুম সেটের
একটা ওয়ার্ড্রোব। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আর আজকে নাকি ম্যাট্রেস ফ্রি, তারপরে হচ্ছে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। কি কাঠ দিয়ে তৈরি করছেন এটা?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, কোথাও কোনো বাংলা বোর্ড নিয়ে উত্তরা ফার্নিচার গ্যালারী ইউজ করে না।
কোথাও কোনো বাংলা বোর্ড নাই।
এই বোর্ডটা দা ফার্নিচার তৈরি করা হয়, হ্যাঁ, সম্পূর্ণ এই বোর্ড।
আচ্ছা, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ, ব্যাক সাইড গর্জন।
হ্যাঁ, অনেকে হচ্ছে এটা দা, হ্যাঁ, ব্যাক সাইড জন, অনেকে এটা দা তৈরি করে, অর্থাৎ আমরা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, চেক করে নিতে পারবে,
হ্যাঁ, এটার এটার গ্যারান্টি হচ্ছে বিশ বছরের, কালারের গ্যারান্টি দশ বছর। এই যে কালারটা দেখছেন এটা দশ বছরের গ্যারান্টি, এবং যেই ম্যাটেরিয়ালটা আমরা ইউজ করছি, অর্থাৎ আপনি যদি ব্যবহার করে বিশ বছরের ভিতরে ভাঙতে পারেন, আমরা চেঞ্জ করে দেবো বিশ বছরের, হ্যাঁ, গ্যারান্টি।
চেঞ্জ করে দিবেন। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই খাটটা কিন্তু ফুল বক্সের থাকবে, দেখেন কত সুন্দর। খাট নড়বে না ভাই?
ভাই, খাট যদি আপনি দশ জনে উঠাও ফালান, মানে কোনো চুল পরিমাণ লড়ার কোনো অপশন নেই, লড়বে না।
আচ্ছা, লড়বে না। আচ্ছা, তো ভিউয়ার্সদের,
আর যদি ফার্নিচারের খাটেই লড়ে, তাহলে ফার্নিচারটা কি মানে কিভাবে নিবে মানুষ?
আচ্ছা, কেউ যদি সরাসরি আপনাদের শপে আসে, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস উত্তরাতে, ঢাকা উত্তরা আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারী।
আচ্ছা, লোকেশনটা খুবই সহজ ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে বা দেশের বাইরে থেকে অনলাইন অর্ডার করতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো ভাই বিস্তারিতটা একটু দেখায় দেন দর্শকদের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছয় ফিট সাত ফিট কিং সাইজের বেড।
কিং সাইজের একটা বেড দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এখানে হচ্ছে আমরা এসএস সিট ইউজ করা, এসএস সিট ইউজ করা।
এসএস সিট ইউজ করা,
আর এই কাপড়টা হচ্ছে একদম তুর্কি একটা ভেলভেট কাপড়, সবচেয়ে দামি কাপড়গুলো আমরা সব সময় লাগাই।
তুর্কি ভেলভেট কাপড় দেখেন। আচ্ছা, অনেকগুলো কালার থাকতেছে।
এখানে আমাদের অনেক কালার আছে, ঠিক আছে? আপনি যদি কোনো অন্য কোনো কালার কাপড় নিতে চান, এটা দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করতে পারবে।
আর ফুল ফুল বেডরুম সেট আছে পিঙ্ক কালার, আপনি যদি অন্য কোনো কালার চান এটাও আপনাকে করে দেওয়া যাবে।
আচ্ছা, কালার চেঞ্জ করতে পারবে। আচ্ছা, করে দেওয়া যাবে, সেক্ষেত্রে কোনো চার্জ লাগবে না ভাই।
হ্যাঁ, কোনো চার্জ লাগবে না।
আচ্ছা, এটা কি সম্পূর্ণ এসএস সিট দিয়ে করা আছে?
হ্যাঁ, এসএস সিট এবং কিছু জায়গায় যে জায়গায় এসএস সিট আছে, ধরেন এটা এসএস সিট, এখানে গ্লাস করা আছে, যেটা যেভাবে সুন্দর লাগে আমরা ওটা ওইভাবেই করব।
আচ্ছা, এই আচ্ছা সাইড বক্সটাতে হচ্ছে আপনার গ্লাস করা আছে, মিনি ভ্যানিটির মতো দেখা যাচ্ছে ভাই এটা।
হ্যাঁ,
আচ্ছা, দুই সাইডে দুইটা সাইড বক্স থাকবে, একবারে খাটে সমান সমান করে দিয়েছেন।
দুইটা সাইড টেবিল পাবেন খাটের সমান। আমরা ওই অর্ধেক সাইড টেবিল বানাই না যে বাকি অর্ধেক আপনার খালি থাকবে, ঠিক আছে, ফুল বক্সে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা ফুল বক্সে থাকবে। দেখেন গাড়িটা হাইসাটা কিন্তু খুবই চওড়া থাকতেছে।
জি, আর আমাদের বিছানাটা দেখেন কত মজবুত এবং মোটা, ঠিক আছে?
আচ্ছা,
এক ইঞ্চি বাই চার ইঞ্চি ফিটনেস, চার ইঞ্চি।
আচ্ছা, এক ইঞ্চি বাই চার ইঞ্চি ম্যাট্রিক্স তো দিচ্ছেন ভাই, মনে হয় কম দামি না?
হ্যাঁ না, কম দামি, আসলে কম দামি জিনিস মানুষকে দিলে সে, ভাই আপনাকে যদি আমি একটা কম দামি জিনিস দিই আপনি একবারই আসবেন, দ্বিতীয়বার আর না।
ফ্রিতে দিচ্ছেন, ফ্রি জিনিস তো ভালো হয় না ভাই।
অর্থাৎ আমরা বিজনেস করি, ব্যবসা করি, এটা মাথায় রাখি যে আজকে যদি আপনাকে ভালো একটা ফার্নিচার দেই, ভালো একটা জিনিস দিই, পরবর্তীতে আপনি আসবেন আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
অর্থাৎ আমরা যে ম্যাট্রেসটা দিছি এটা ভাঁজ দিয়ে নিতে পারবেন ভাই। ম্যাট্রেসটা কোয়ালিটিটা মিডিয়াম, বাজারে এর থেকে আরো অনেক ভালো মানের ম্যাট্রেস আছে, এর থেকে খারাপও আছে। আমরা যেটা দিচ্ছি এটা মিডিয়াম।
আচ্ছা, মিডিয়াম এটা।
জি, একটা স্টোরেজ আছে,
তার পাশাপাশি একটা স্টোরেজ থাকতেছে। আচ্ছা, এই শীতের মধ্যে খেতা কম্বল সব এটার ভিতরে রাখতে পারবে,
সব এটার ভিতরে ঢুকাবেন, এখানে ঘুমাসবেন, আবার যখন সকাল হবে এখানে রেখে দিবেন, আবার সন্ধ্যা হবে উঠায় ঘুমাসবেন।
এইখানে রাইখা দিবে দেখেন ভিউয়ার্স। আচ্ছা, কত সুন্দর একটা স্টোরেজও করে দিছে, তার পায়াগুলো দেখেন টোন করা আছে, খুবই সুন্দর।
টোন করা আছে।
আচ্ছা, আর কি থাকতেছে ভাই?
একটা আকর্ষণীয় একটা ড্রেসিং টেবিল দেখেন।
আকর্ষণীয় একটা ড্রেসিং দেখেন ভিউয়ার্স, কত সুন্দর
এই ড্রেসিং টেবিলটা আসলে যদি আপনি না দেখেন তাহলে, সরাসরি সামনাসামনি যদি না দেখেন তাহলে বুঝবেন না নিজেকে কত মানে গর্জিয়াস এবং আলোকিত লাগে।
গর্জিয়াস একটা ড্রেসিং টেবিল দেখেন।
এখানে চার তিনটা কালার আছে, কালারটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে টাচ স্ক্রিন মিরর থাকবে এটা।
জি,
আচ্ছা, লাইটিং মিরর যেটা টাচ স্ক্রিনে থাকবে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর,
এভাবে টিপটা ধরে রাখলে আপনার কালারটা কমে যাবে, হ্যাঁ আলোটা আবার ধরে রাখবেন, আলো বেড়ে যাবে।
কালার কমবে বাড়বে। আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, এটা টু ইন ওয়ান বলা যায় কই না?
হ্যাঁ, এইখানেও হচ্ছে একটা ড্রেসিং টেবিলের মতো আপনি পেয়ে যাচ্ছেন সিঙ্গেল, অর্থাৎ একসাথে দুইজন সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, এখানে বসে সাজুগুজু। আচ্ছা, টু ইন ওয়ান এটা আর কি, একের ভিতরে দুই দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, এইখানে একজন, এখানে একজন। আর এখানে হচ্ছে আপনার কসমেটিক রাখার জন্য এখানে একটা হ্যাঁ বক্স আছে, ড্রয়ার।
স্টোরেজ করে দিছেন। আচ্ছা
এখানে হচ্ছে আপনার যাতে নষ্ট না হয় এই কসমেটিক গুলো এখানে রেখে দিতে পারবেন, কেউ বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা
আর সবার অভিযোগ থাকে যে চুরি রাখতে পারে না ড্রেসিং টেবিলে, আমরা কিন্তু এই একটা চুরির ড্রয়ার করে দিছি, ঠিক আছে?
আচ্ছা, কত সুন্দর দেখেন ভিউয়ার্স, চুরির ডয়ারও থাকতেছে না?
উপর থেকে আপনি দেখতে পারবেন। হ্যাঁ,
আচ্ছা, ভিতরে কোন কালারের চুড়ি আছে সেগুলো দেখতে পারবে।
এটা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে, আপনি জিনিস হ্যাঁ প্রয়োজনীয় জিনিস এখানে রেখে দিতে পারেন, টোন করে আছে।
আচ্ছা, আবার ডয়ারও দিছেন, দুই দুইটা ডয়ার থাকতেছে দেখেন, সুন্দর করে আবার দেখেন টোন করে পায়া করা আছে, সাইড বক্স আর হচ্ছে ভ্যানিটি সেম টু সেম, তারপর হচ্ছে ডিমান্ডটাতে নিচে হচ্ছে সেম টু সেম হচ্ছে আপনার টোন করা পায়া থাকতেছে।
জি, সেম করা। জি, ড্রেসিং এর সাথে ছোট্ট একটা বসার টুল পাবেন আপনি।
আচ্ছা, একটা বসার টোলও দিচ্ছেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আলমারিটা দেখেন, আলমারিটা হচ্ছে পাঁচটা পাল্লা।
আচ্ছা, খুবই সুন্দর। আলমারিটা দেখেন।
আপনার একটা ফার্নিচার নিলে মেন হচ্ছে কালার এবং ফিনিশিং।
আচ্ছা
আপনার যদি কালার ফিনিশিং না ভালো লাগে তখন কিন্তু আপনার জিনিসটাই ভালো লাগবে না।
আচ্ছা, কত সুন্দর দেখেন ভিউয়ার্স,
আমাদের কালার ফিনিশিং দেখেন একদম, আমরা যে অ্যাসিসটা লাগাইছি দেখেন কত সুন্দর এবং নিখুঁত ভাবে এই কাজগুলো আমরা করছি, একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা ফিনিশিং দিয়েই চেষ্টা করি।
খুব সুন্দর নিখুঁত ফিনিশিং করা,
আর এটা হচ্ছে আপনার যেই হ্যান্ডেলটা আমরা ইউজ করছি এটা অনেক ভালো মানের একটা হ্যান্ডেল, ঠিক আছে?
ভালো মানের একটা হ্যান্ডেল ভিউয়ার্স।
বাজারে এর থেকে অনেক কম দামি হ্যান্ডেল অনলাইনে ভিডিও করে
আচ্ছা, তার মানে এটা হচ্ছে ওই যে বিশ টাকা পঞ্চাশ টাকার হ্যান্ডেল না এটা।
না, এটা হচ্ছে আপনার দুইশো বিশ টাকা নেয় একটা হ্যান্ডেলের দাম।
আচ্ছা আচ্ছা, তালাগুলো খুব সুন্দর দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, ভালো মানের তালা হ্যান্ডেল দিই।
আচ্ছা
এমনকি আমাদের ফার্নিচার এই যে এই বাহিরে যেরকম কালার দেখতেছেন, ফিনিশিং দেখতেছেন, ভিতরেও এরকম সেম পাবেন, একদম সেম পাবেন, কোথাও উনিশ বিশ পাবেন।
আচ্ছা, সেম টু সেম দেখেন ভিউয়ার্স। আচ্ছা, উনিশ বিশ নাই, দেখেন কত সুন্দর করে
এই যে দেখেন, সবার খালি একটা অভিযোগ থাকে যে ভিতরে কালার হয় না বা অনেকে কালার করে না, অন্য জায়গা থেকে নিচে এই সেই। তো আমাদের কালার ফিনিশিং দেখেন আপনি, ঠিক আছে, same.
দেখেন ভিউয়ার্স, ভিতরের বাইরে same to same colour. আচ্ছা, পিছনে তো গর্জন ফ্লাই থাকতেছে।
পিছনে গর্জন প্লাই, এইখানে সেলফ করা আছে, এখানে একটা হ্যাঙ্গার, এখানে হচ্ছে একটা শাড়ির ড্রয়ার।
আচ্ছা, সেলফ করা আছে, হ্যাঙ্গার আছে, শাড়ির ডয়ারও আছে।
জি, আর ওই সাইডে মাঝখানে সেলফ করা আছে, এখানে একটা হ্যাঙ্গার আছে, একটা সিকিউরিটি ড্রয়ার আছে, এরপরে এই সাইডে সেলফ করা আছে।
আচ্ছা, মাঝখানে সেলফ, হ্যাঙ্গার আছে, সিকিউরিটি ডয়ারও থাকতেছে। আচ্ছা, সেলফ করা থাকতেছে।
আর বিগ সাইজের, এরপরেও যদি আপনার জায়গা না হয়, নিচে আরো কিন্তু তিনটা বড় বড় ড্রয়ার আছে।
বিগ সাইজের একটা আলমিরা দেখেন ভিউয়ার্স, আর নিচে আরো ডয়ারও দিছেন।
হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এখানে হচ্ছে একটা ডয়ার থাকতেছে, তিন তিনটা ডয়ার থাকতেছে, এখানে এখানে একটা ডয়ার।
অনেক বড় তিনটা ড্রয়ার আছে, তিনটা, এই একটা ড্রয়ার, এইখানে একটা ড্রয়ার। জি,
আচ্ছা, ওয়ার্ড্রপের কাজ তো ভাই আলমারি দিয়েই সারবে।
তারপরেও কিন্তু ওয়ার্ড্রোব আছে।
তারপরেও দেখেন ভিউয়ার্স, একটা সিস্টার ডয়ার কিন্তু আছে, চার ডয়ারে দেখেন,
জি, এই যে একটা ওয়ার্ড্রোব আছে, চারটা ড্রয়ারের উপরে একটা লক করা, নিচে তিনটা লক ছাড়া। এই যে ভিতরে কালার ফিনিশিং দেখেন আমাদের, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট
খুবই সুন্দর, খুবই সুন্দর কালার ফিনিশিং দেখেন ভিউয়ার্স। সম্পূর্ণ এই বেডরুম সেটটা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি থাকতেছে, তাও আবার সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকতেছে, ডেলিভারি খরচ লাগবে না।
সম্পূর্ণ ফ্রি, এক টাকাও আপনার ডেলিভারি খরচ লাগবে না। জি না,
আচ্ছা, এখন শপে এসে অর্ডার করুক অথবা অনলাইনে কেউ ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অর্ডার করলে সেক্ষেত্রে আপনাদের অর্ডার সিস্টেমটা কি থাকবে?
অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন।
মাত্র পাঁচ হাজার টাকায়,
আর এই ফুল বেডরুম সেটটা আমাদের প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, যদিও টাচ লাইটটা দেওয়ার কারণে অনেক খরচ বাড়ছে, তারপর আমরা আমাদের লাভের অংশটা খুবই কমায় এটা দেড় লক্ষ টাকার ভিতরে করে দিছি, যাতে সবাই নিতে পারে।
আচ্ছা, মাত্র দেড় লক্ষ টাকা এই বিগ সাইজের বেডরুম সেটটা থাকতেছে, ফুল সেটটা দেখেন ভিউয়ার্স।
দেড় লক্ষ টাকা। জি
সেক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি তো আছেই ভাই।
হ্যাঁ, দশ বছরের কালার গ্যারান্টি, বিশ বছরের মালের গ্যারান্টি।
আচ্ছা
অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনি পেয়ে যাবেন ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, দুইটা সাইড টেবিল, একটা হচ্ছে স্টোরেজ বক্স, একটা ড্রেসিং টেবিল, সাথে ছোট্ট একটা বসার টুল, একটা আলমারি, একটা ওয়ার্ড্রোব।
আচ্ছা ভিউয়ার্স, আর দেরি কেন, মাত্র দেড় লক্ষ টাকায় ফুল এই বেডরুম সেটটা বিগ সাইজের হচ্ছে এই বেডরুম সেটটা কিন্তু আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে অর্ডার করতে পারেন অথবা সরাসরি সব ভিজিট করতে পারেন। ভাই, শপের অ্যাড্রেসটা আবার একটু বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেস উত্তরাতে, ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি।
আচ্ছা, আমার ফেসবুক পেজ থেকে অবশ্য চ্যানেল থেকে যদি কেউ নতুন দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে ফেসবুক পেজটা ফলো করে সাথে থাকবেন। আর কি ভিডিও দেখতে চান বা কোন ধরনের প্রোডাক্ট দেখতে চান অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।